माई के चौदह मामो तेरा बहन के चौदह महावीर वाला तेरा मैया के चौदह वाला बहनों लेकर तेरा बेटी के बुढ़।
মনের ভিতর কথা জমিয়ে রাখতে নেই, দেহের ক্ষতি না হলেও আত্মার ক্যান্সার হতে পারে। তাই আর সহ্য করতে না পেরে সস্তা ব্র্যান্ডের সস্তা জাঙ্গিয়া যারাকে চিনি ছাড়াই লাড়াচাড়া দিতে আসলাম। তোমাদের মনে আছে কিনা জানি না, তবে সাদিকুল গেমার তার একটা ভিডিওতে বলছিল যারা জাস্ট ভাইরাল হওয়ার জন্য স্বামীকে ইউজ করতেছে। দুই হাজার চব্বিশ সালে এসে সাদিকুল গেমারের কথাটা সত্যি হয়ে গেল।
সঠিক বলেছেন।
আগের ভিডিওতে যারাকে গালি না দেওয়ার কারণে আমি জাতির কাছে ক্ষমা প্রার্থনা করছি। আর যারার ফ্যান ফলোয়ারদের বলতেছি এখনো সময় আছে ভিডিওটা স্কিপ করো, কারণ তোমাদের আম্মুকে আজকে প্রোটেকশন ছাড়াই লাগানো হবে এবং টিজিআর নিরাজের সাথে যারা গেমিং এর সব নষ্টামি ফাঁস করা হবে। সব মেয়েরা প্রেমিক নয়, যে মেয়ে টিজিআর নিরাজের সাথে সঙ্গ দেয় সে কি করে স্বামীর জিএফ হয়।
तुम कॉपीकैट।
तुम कॉपीकैट पागल।
এরপরেও কিছু লোক বলবে দেশের উন্নয়ন হয় নাই। উন্নয়ন হতে হতে আজ বারো ভাতের সংখ্যা হাজার থেকে লাখ পেরিয়েছে। স্বামীর শূন্যতা যারাকে কখনো ভাবিয়ে তোলেনি, তাই যারা এত ভাবাভাবি বাদ দিয়ে নতুন ভাতার খুঁজে নিছে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
তাহিরি সাহেব গালি দিতে তো মন চাইতেছি, কিন্তু নিজেকে কন্ট্রোল করে রাখছি। যারার সৌগা বরাবর কান্টালা বাস ঢুকাই দিতে পারলে মনটা শান্তি হইতো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
জাস্ট এই ভিডিওটা একটু এক্সপ্লেন করি। কয়েকদিন আগে যারা তার টিকটক অ্যাকাউন্টে এই ভিডিওটা আপলোড দিছে, এই ভিডিওটা দিয়ে পাবলিকদের কি বোঝাইতে চাইছে তা আমি জানি না, তবে এইটুকু জানি যারা মুখে বলতে পারতেছে না এবং আকার ইঙ্গিতে ভিডিওর মাধ্যমে বোঝাইতেছে যে এনজিআর তার নতুন বিয়ে, I mean TGR Niraj তার নতুন ভাতা। যখনই আমি এই ভিডিওটার কমেন্ট বক্স চেক করতে যাই তখনই দেখি আসল খেলা। যারা গেমিং আনসাবস্ক্রাইব ডান, যারা গেমিং অ্যালোয়েস কি আয় হায়। পোলাপাইন দেখি প্রচুর খেপান খেপছে ভাই রে ভাই। ইউটিউবের কমেন্ট বক্স চেক করতে গিয়ে দেখি একজন কমেন্ট করছে টিজিআর নিরাজের বউ, আরেকজন কমেন্ট করছে যারা নতুন বয়ফ্রেন্ড টিজিআর নিরাজ। যারা গেমিং কে আনসাবস্ক্রাইব করো প্লিজ, আনসাবস্ক্রাইব ডান যারা গেমিং। ব্যাপার না, খানকি ছাড়াও জীবন চলে। এরকম হাজারো পোস্ট হাজারো কমেন্ট দেখাতে পারবো তোমাদের। আমি একা না, পুরো কমিউনিটিটা যারার বিপক্ষে।
नीरज ने ज़ारा का आईडी हैक कर लिया।
I mean যারার আইডি নিরাজের কাছে এবং নিরাজের আইডি যারার কাছে। একজনের আইডি পাসওয়ার্ড দেখি আরেকজনের কাছে আছে। আবার যারা আন্ডারওয়্যার ভিডিওতে বলে তারা নাকি বেস্ট ফ্রেন্ড। আবে হালায় girls and boys best friend হয় কিভাবে? আজকের যুগে তোমরা যাদের বেস্ট ফ্রেন্ড বলো, আমার দাদি তাদের লাং বলতো। স্বামীর সাথে রিলেশনে যাওয়ার আগেও যারা এবং স্বামী কিন্তু বেস্ট ফ্রেন্ড ছিল, এখন ব্রেকআপের পর বেস্ট ফ্রেন্ড হয়ে গেল নিরাজ। হিসাব কেমনে কেমনে জানি মিলাই যাইতাছে ভাই, হিসাব কি মিলাইতে পারতেছো তোমরা? আমার কেমনে জানি মিল্লা যাইতাছে।
বাবা গো।
সবকিছু বলে দিলেই তো হয়, স্বামীরে এখন আমার আর ভাল লাগে না, নিরাজ আমার নতুন বিয়ে। বাংলাদেশে সাবস্ক্রাইবার দিয়ে পোষাইতেছে না, ইন্ডিয়ার কিছু সাবস্ক্রাইবার লাগবে। তাই নিরাজ রে নতুন ভাতার বানাইছি, কারণ তার চ্যানেলে পাঁচ মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার আছে। কই স্বামীর দুই তিন মিলিয়ন আর কই নিরাজের চার পাঁচ মিলিয়ন। একেবারে আট ইঞ্চি মোটা জিনিসটাই আমি যারা পাইসা নিছি। সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার যারার
দিয়ে ঢুকিয়ে দেবো।
একটা ভিডিও দেখাই তোমাদের, তারপর কিছু কথা বলতেছি।
আপনারা অনেকেই কোশ্চেন করেন যে যারা গেমিং এর সাথে কি হয়েছে। আসলে যারা গেমিং এর সাথে আমার রিলেশনশিপটা নাই।
পোস্টেড গেমিং এর সাথে ভিডিও দেওয়ার কথা, আসলে আমার সাথে ওর কোনো রিলেশন নেই।
যেই যারাকে স্বামীর জন্য মানুষ চেনা শুরু করলো, যেই যারাকে স্বামী প্রথম থেকে তৈরি করলো, আজ শেষ সাবস্ক্রাইবার সামনের অংশটা এডিট করে আমার ভয়েস লাগিয়ে ভিডিওটা টিকটকে আপলোড দেয়।
আমার এক
ভিডিওটাতে লাইক দেখলাম চার হাজারেরও বেশি। তোমরা আমার পুরো ভিডিও কপি করে যে কোনো জায়গায় আপলোড দিতে পারো, স্ট্রাইকের কোনো ভয় নাই। স্ট্রাইক খাইলে দুঃখটা কলিজায় লাগে সেটা আমি জানি, তবে মন চাইলে আমাকে একটু ক্রেডিট দিও, না চাইলে নাই।
আচ্ছা।
তো গাইস বেশি বড় ভিডিও বানাইতে মন চায় না, ভিডিও এডিটিং করতে অনেক কষ্ট হয়। তো যারাকে বারো ভাতারি প্রমাণ করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।